Career link digital business platform এটা কি সরকারিভাবে বৈধ কিনা বা এটা কি আপনাকে পেমেন্ট করবে কিনা, ফেক না রিয়েল, আপনি এখান থেকে কাজ করার পর পেমেন্ট দেবে কিনা, কি কি কাজ আছে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YASIN Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করব কেরিয়ার লিংক নিয়ে। হ্যাঁ, আপনারা যদি কেরিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে কাজ করবেন সবকিছু আমি আপনাকে শিখিয়ে দেবো। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শকে থাকেন সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখি যে এটা কি আসলে বৈধ কিনা। হ্যাঁ, এটা হইতেছে সরকারিভাবে নিবন্ধিত সম্পূর্ণ। আপনি এটা লোকেশন হইতেছে সিলেটে, সিলেট হবিগঞ্জে। আপনি অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের ট্রেড লাইসেন্সটুকু দেখতে পাচ্তেছেন। ট্রেড লাইসেন্সটুকু অবশ্যই আপনার যাচাই করে নেবেন এটা সরকারিভাবে নিবন্ধিত কিনা। অবশ্যই আপনি যদি কাজ করতে চান, হ্যাঁ, আপনাকে কাজগুলো আগে শিখতে হবে বা এখানে কি কি কাজ আছে, কাজগুলো কি আসলে কাজ নাকি বা কাজ করা ছাড়া কি এখানে ইনকাম করা যায় কিনা। আপনি যদি ভাবেন যে এখানে কাজ করা ছাড়া ইনকাম করবেন তাহলে আপনি সম্পূর্ণ ভুলের মধ্যে আছেন। এখানে কোনো কাজ ছাড়া ইনকাম পাবেন না। আপনি যে শুধু টাকা ইনভেস্ট করে রাখবেন এরকম কোনো প্ল্যাটফর্ম না যেন হঠাৎ করে আপনার টাকা নিয়ে চলে যাবে। এখানে যেই কাজগুলো আছে সেই কাজগুলো করলেই তো আপনার সেই কাজ অনুযায়ী ইনকাম হবে, কাজ না করলে কখনোই আপনার ইনকাম হবে না। সো এই কোম্পানি বন্ধ হওয়ার কোনো চান্স নাই। আর হইতেছে এই কোম্পানিটার মালিক হইতেছে মাহবুব স্যার। উনি একজন তরুণ IT বিশেষজ্ঞ, যিনি নিজে সাইটটুকু তৈরি করছে। এবং তার সাইটে একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, আপনি নিজের একটা জিনিস, সেই জিনিসটাকে আপনি নিজের মতন করে কাস্টমাইজেশন করে রাখবেন, সবসময় নিজের মতন করে রাখবেন। এটা হইতেছে ওনার নিজের সাইট, উনি সম্পূর্ণ সাপোর্ট এবং গাইডলাইন আমাদের প্রদান করতেছে। এবং আপনি যদি কাজ করেন আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই ভিডিও ডেসক্রিপশনে আই বাটনে দেওয়া আছে, ভিডিওটা দেখে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই ওয়ান টু থ্রি ফোর আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কি কি কাজ করা যায় চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখি। অলরাইট, আমরা চলে আসলাম কেরিয়ার লিঙ্কের ওয়েবসাইটে। এটা হইতেছে বর্তমানে যে সিস্টেমটা আছে সেই সিস্টেম বা সেই থিমটা নাও থাকতে পারে আপনাদের। এখন যেহেতু ভিডিওটা আপনি দেখতেছেন এই থিমটা নাও থাকতে পারে, বাট কেরিয়ার লিঙ্ক এই কাজগুলা আপনার সেম বা পরবর্তীতে আরো বিভিন্ন কাজ অ্যাড হতে পারে। এখানে তা কাজের মধ্যে হইতেছে আমি আমার থ্রি লাইনে ক্লিক করার পর আমার refer code one two three four দেখতে পাচ্ছেন এবং আমার অ্যাকাউন্টটুকু ভেরিফাইড অ্যাকাউন্ট। আমি যদি এখান থেকে কি কি কাজ আছে সেটা দেখাইতে যাই, এখানে দেখেন মোবাইল চার্জ নামে একটা অপশন আছে। আপনি এখান থেকে মোবাইল চার্জ প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, pay bill, reselling, ads view, micro job, typing job, এখানে quick job, job post, vendorship, Gmail marketing, Facebook, Instagram, target bonus, leadership, salary, ক্রয় বিক্রয়, ডিজিটাল সার্ভিস, এখানে আরও আদার্স কাজ আছে, সেগুলা করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে হইতেছে আরেকটা কাজ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। আপনি এখান থেকে আপনার রেফার কোড আছে, সেই রেফারেল কোড দিয়ে আপনি এখান থেকে মানুষটাকে ইনভাইট করেও সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এখান থেকে আপনি যদি ইনকাম উইথড্র করতে চান, আপনি ইনকাম উত্তোলন কোন বাটনে ক্লিক করলে আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেটা সিলেক্ট করতে পারবেন। আর এখানে নিচে দেখেন সর্বনিম্ন আপনি একশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন। আপনি সর্বনিম্ন এক হাজার টাকা একশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনি হোম পেজে চলে আসলে আপনি এখান থেকে তাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ, আপনি তাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে যুক্ত হতে পারবেন। আবার তাদের ইউটিউব চ্যানেল দেখতে পারবেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সকল গ্রুপে আপনি তাদের এখান থেকে যুক্ত হয়ে যেতে পারবেন। হয়তোবা থিমটা পরিবর্তন আসতে পারে, বাট আপনাদের প্রজেক্টগুলো সেম টু সেম রিসেলিং থাকবে, সবগুলো এখানে যে প্রজেক্টগুলো আছে সবগুলো প্রজেক্ট থাকবে। আর এখানে কাজ করতে গেলে অবশ্যই আপনার সাপোর্ট গাইডলাইন প্রয়োজন। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করতে পারবেন। আমি আপনাকে সর্বোচ্চ গাইডলাইন এবং সাপোর্ট প্রদান করব। কিভাবে কাজ করেন সবকিছু শিখিয়ে দিয়ে আপনার ইনকামটুকু নিশ্চিত করে দিব। আপনি যদি কেরিয়ার লিঙ্কে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, thanks for watching.